হাই গাইস, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো দেখা যাক আজকের ভিডিওটা কী নিয়ে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে ছিল আমাদের বিবাহবার্ষিকী, আর বিবাহবার্ষিকী উপলক্ষে এই ভিডিওটা। তো বিবাহবার্ষিকী আমাদের সব হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমরা রেডি সেডি হয়ে আছি, কটা রিলস ভিডিও বানাবো তার জন্য। হুম তো আমাদের বিবাহবার্ষিকীর ফুল ভিডিও ফুল ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে ঝটপট করে চলে যাও বন্দনা মান্না চ্যানেলে, ওই ভিডিওটা দেওয়া আছে। তো তোমরা গিয়ে ঝটপট করে দেখে আসো, ওখানে ফুল ভিডিও দেওয়া আছে। তো সকালে কি করলাম আর কোথায় গেলাম, তারপরে রাতে সেলিব্রেশন সব কিন্তু ওখানে দেওয়া আছে, তোমরা গিয়ে ঝটপট করে দেখে আসো। আর এখন দেখো আমার ননদ বলছিল যে এত আমাদের কিন্তু বিবাহবার্ষিকী সব কিছু কমপ্লিট, কেক কাটা থেকে শুরু করে মালা পরানো, সিঁদুর পরানো সব কিছু কমপ্লিট। এখন শুধু রিলস ভিডিওর জন্য আমার ননদ বলছিল যে আমি ক্যামেরা ধরে দিচ্ছি, তোমরা কটা রিলস বানিয়ে নাও। তো ও কিন্তু সেই জন্য বলে বলে দিচ্ছিলো যে কী করবো না করবো, সেই জন্য আমি কিন্তু খুব হাসছিলাম, হাসি পাচ্ছিলো আর লজ্জা পাচ্ছিলো, অনেক লোক ছিল তো তার জন্য। তো আমার ননদ বললো আমি ক্যামেরা ধরে দিচ্ছি, এখন তোমরা রিলসটা বানাও, স্টার্ট করো। তো ও কিন্তু সেই কথা মতো যেই কথা সেই কাজ, ও কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছে আর আমরা কিন্তু এখানে মানে রিলস বানাচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 বন্ধুরা একটা একটা করে লাইক করে ছোট্ট ছোট্ট করে একটা করে কমেন্ট করে দিও বন্ধুরা। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো দেখো আমার রিলস ভিডিও বানানো হয়ে গেছে, আমার ননদ এখন সেভ করছে। তো করার পরে বলছে আরও কটা ভিডিও বানাতে, ওরা শুধু বলছে ভিডিও ভিডিও বানাতে জানো তো, আর আমি শুধু হাসছি যে এইগুলো পরে আমার মানে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। মালাটা মানে অনেকটাই ভারী ছিল আর শীতকাল তো মালাগুলো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো গলার মধ্যে। তো বরমশাই বলছে যে মালাটা ঠান্ডা ঠান্ডা লাগছে, খুলে ফেলবো কখন, সেটাই জন্য ব্যস্ত হচ্ছি। আর ওরা শুধু ভিডিও বানাতে বলছে, বলছে কটা ভিডিও বানিয়ে নাও, আর তো এরকম সাজবে না, কটা ভিডিও বানিয়ে নাও। তো সেই জন্য আর কি বললাম যে ঠিক আছে তাহলে চলো, এভাবেই আর কি কটা ভিডিও বানিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা। তো তারপর দেখ দেখো আমার বড়মশাইকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও, হ্যাঁ। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও, হুম ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, ঠিক আছে। আর দেখো আমার ননদ বলছিল যে একটা চেয়ার এনে দাও, দাদা বসুক, আর একটা তুমি ভিডিও করো যে কি জামাই সেজে আমি হাজির হয়েছি, না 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 দুষ্টু ছেলে, জানি না কিছু একটা গান ভুলে গেছি, যাই হোক।
যাই হোক, ওই গানটা বলছিল যে দাদাকে একটা চেয়ার দিয়ে বসাও আর তুমি এখানে মানে ভিডিওটা করো, মানে ভিডিওর এটা তুমি করো, এরকম বলছিল। আর আমাকে বলে বলে দিচ্ছিলো যে তার জন্য আমি বলছি যে তো ঠিক আছে তাহলে করো। আর তারপর দেখো আমরা ভিডিও বানানো হয়ে গেছে, তারপর কিন্তু আমরা চলে আসলাম মেলাতে। হ্যাঁ, তো দেখো সবাই মিলে কিন্তু মেলাতে চলে আসলাম। আমার দুটো দেওর, আমার দুটো ননদ আর আমরা দুজনে কিন্তু চলে আসলাম মেলাতে। হুম, আর এই মেলাটাতে ওই দেখো আমার ননদ দুটো ওখানে মানে কিছু কেনার জন্য ওরা ওখানে দাঁড়িয়ে আছে, মানে কিছু কিনবে তার জন্য পছন্দ করছে আর কি। আর আমরা কিন্তু এই মেলাটাতে প্রত্যেক বছর আসি। আমাদের এই দু বছর হচ্ছে বিয়ের, আমরা কিন্তু বিবাহবার্ষিকীর দিন আমরা কিন্তু এই মেলাটাতে আসি। হ্যাঁ, মানে বিবাহবার্ষিকী হয়ে গেলে সব কিছু কমপ্লিট হয়ে গেলে দশটা এগারোটার দিকে আমরা কিন্তু চলে আসি মেলাটাতে। হুম, আর মেলাটা কিন্তু অনেকই বড়, আর সেজন্য সেজন্য তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো মেলাটা কিন্তু মাঠের মধ্যে হয়, আর মেলাটা কিন্তু সত্যি অনেক বড়, অনেক দোকান বসেছে চারিদিকে। এই দেখো ওরা দুজন ওরা দুজন যাচ্ছে হুম গল্প করতে করতে, আর সাথে দুটো দেওর আছে, আর আমি আমার বরমশাই আছি। বরমশাই যেহেতু ভিডিও করছে আর আমি তো বরমশাইয়ের হাত ধরে আছি, তাই আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আমি আমিও আছি। আর আমি কিন্তু যেই শাড়িটা পরেছিলাম, মানে যেরকম ড্রেস আপ করেছিলাম সেরকম ড্রেস পরেই আমি কিন্তু চলে এসেছি মানে মেলাতে। আর আর হচ্ছে আমি ইয়ে করেছি, তোমার শুধু মালাটা খুলে রেখেছি, বাকি যেরকম ছিলাম সেরকমভাবেই কিন্তু আমি মেলাতে চলে এসেছি। আর মেলাতে এসে কি বলবো, সব জায়গায় মেলায় গিয়ে আমরা অনেক সুন্দর করে ঘুরি, অনেক ভালো লাগে, অনেক ভালোভাবে কাটাই। কিন্তু এই মেলাতে এসে সেরকমভাবে ভালো লাগেনি। কারণ হচ্ছে কারণ হচ্ছে এ দেখো এটা আমার ননদ দুটো আর আমার দেওর। তো যাই হোক যাই হোক আর এই মেলাতে এসে আমাদের একটুকুও ভালো লাগেনি। কারণ হচ্ছে কারণ হচ্ছে এখানে এসে শুধু ঝগড়া হচ্ছে। আমার একটা দেওর মানে কি বলবো এসে একটু ঝামেলা টামেলা করছে, মানে একে মানে সবাইকে আর কি উল্টোপাল্টা বলছে, তার জন্য আর কি একটু ঝামেলা হচ্ছিলো। তো তার জন্য কিন্তু আমাদের মানে মেলা ঘোরাটা সেভাবে হলো না। শুধু জাস্ট এসে একটুখানি ঘুরলাম, ঘোরার পরেই কিছু খাইনি কিছু নয়, সাথে সাথে আমরা কিন্তু আবার রিটার্ন চলে গেছিলাম। হুম, কারণ কারণ ওরা বলছে যে নাগরদোলায় উঠবে, নাগরদোলায় উঠবে। আর আমি তো নাগরদোলায় উঠতে ভীষণই ভয় পাই, নাগরদোলায় আমি কখনোই উঠি না, আর মানে জীবনে কোনো দিনও উঠিনি। আর ও বলছিল যে, ওরা বলছিল যে ঠিক আছে তাহলে ডিস্কোতে উঠবো। আমি বলছি আমি ডিস্কোতে উঠতে পারবো না, আমি ভীষণই ভয় পাই, আমি উঠতে পারবো না। আর ওরা আমাকে জোর করছিল, বলছে যে না না আমি টাকা দিচ্ছি, তোমায় তুমি ওঠো, টাকার জন্য চিন্তা করছো তো আমি টাকা দিচ্ছি। আমি বলছি না রে বাবা না, টাকাটা বড় কথা নয়, আমি উঠতে পারি না, আমার ভয় করে, আমার অসুস্থ মানে অস্বস্তি হবে, সেখানে উঠে আমি কী করব, আমি উঠতে পারবো না। তো তখন জোর করছিলো, এই নিয়ে আর কি কথাবার্তা চলছিল, ঝামেলা মতো একটু হচ্ছিলো যে কেন উঠতে পারবে না, এই সেই, তুমি কি মরে যাবে, এইসব বলছিল। তো যার জন্য কিন্তু একটু ঝামেলা মতো হয়ে গেছে। তারপর কিন্তু দেখো এই যে এই ডিস্কোটাতে ওঠার জন্য বলছিল, তারপর ওই নাগরদোলাটা ওঠার জন্য বলছিল। আমি তো এগুলোতে কখনো উঠিনি, আর আমি উঠবো কখনো ভাবিও নি, আমার ভীষণই ভয় করে আর আমার শরীর অসুস্থ হয়ে যায়, তো সেজন্য আমি কিন্তু উঠিনি। আর ওরা সেজন্য রাগারাগি করছিলো। তারপর কিন্তু রাগ করে আমরা কেউই মানে ওরা কেউই ওঠেনি আমার জন্য। আর আমি আমার বড়মশাইকে বলছিলাম ঠিক আছে তোমরা উঠে যাও, ওদেরকে বলছিলাম যে উঠে যেতে, ওদের ওদের পাঁচজনকে বলছিলাম উঠে যেতে, ওরা উঠছে না, তো ওরা উঠলো না। তো সেই জন্য আর কি সবারই মুড খারাপ হয়ে গেছে, উঠতে পারেনি বলে। তার জন্য কিন্তু আমরা কেউ কিছু খাইও নি। ওখান থেকে সোজা আমরা বাড়ি চলে এসেছি কিছু জিনিস কিনে। তো মানে কিছু সাজা জিনিস কিনে আমি একটা কানের দুল, একটা ক্লিপ নিয়েছি, আর আমার ননদরাও মনে হয় দুটো করে ক্লিপ নিয়েছে, এক কানের দুল নিয়েছে, যাই হোক এরকম কিছু সামথিং নিয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর বেশি কিছু কিনিনি, আর কিছু খাইও নি আমরা। তো তারপর আমরা কিন্তু মানে চলে এসেছি বাড়িতে। তো এইভাবে আর কি মেলা ঘোরাটা হয়েছে। আমাদের মনের মতো করে মেলা ঘোরা হয়নি একদমই, মানে ভালো লাগেনি মেলাটাতে। মানে মেলাটা ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে, বাট আমাদের মানে ঘোরাটা ঠিকঠাক করে হলো না। যাই হোক, তো এভাবে ভিডিওটা মানে ভিডিওটা এরকমভাবেই আর কি করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা সবাইকে অনুরোধ করছি যে সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো, তারপরে কিন্তু একটা করে ছোট্ট করে কমেন্ট করে দিও বন্ধুরা। তো তোমাদের একটা করে তোমাদের একটা করে লাইক আর একটা করে কমেন্ট কিন্তু আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের ভিডিও বানানোর জন্য আরও উৎসাহটা বা উৎসাহটা বাড়িয়ে দেয়। তো দেখো এই যে আমি, আমাকে যাই হোক ফাইনালি একটুখানি দেখা যাচ্ছে।
তো বরমশাই ভিডিও করছে আর আমি ওর হাত ধরে ঘুরছিলাম, তাই কিন্তু আমাকে দেখা যাচ্ছিল না। আর এখন কিন্তু একটুখানি আমাকে দেখা গেল। তো যাই হোক, তোমরা দেখতে পেলে। আমি কিন্তু যেগুলো পরেছিলাম সেগুলো পরেই চলে এসেছি, আর শুধুমাত্র মালাটা খুলে রেখে এসেছি, কারণ মালাটা প্রচণ্ড ভারী লাগছিলো তার জন্য। আর মেলায় মেলায় এসে তো প্রচণ্ড ইচ্ছা করছিলো যে একটু ফুচকা খাই, একটু ঘুগনি খাই, একটু জিলিপি নিয়ে যাই, কিন্তু বাট কিছুই হলো না। যাই হোক, শুধু একটু কেনাকাটা করে তারপরে বাড়ি ফেরত চলে গেলাম। আর ঠান্ডাটাও কিন্তু খুব ভালোই পড়েছিল, আর সেই জন্য কিন্তু রাত তো অনেকও হয়েছে, তো তার জন্য কিন্তু আমরা বাড়িতেও চলে গেছিলাম যে থাক বাদ দাও, বেকার ই করে লাভ নেই। তো তার জন্য কিন্তু খুব মানে বেশি ঘুরিনি আর, কারণ কারণ কেউ মানে কেউ কিছু সেই মতো খাচ্ছে না, মানে কিছুই খাওয়ার কথা বলছি তো কেউ খাচ্ছে না, তো সেই জন্য আর বললাম যে ঠিক আছে চলো তাহলে আর বেশি রাত করে লাভ নেই, শুধু শুধু ঘুরে তো সময় নষ্ট করে লাভ নেই। তো তারপরে চলে আসলাম। তো ভিডিওটা আমার এই পর্যন্তই, ততক্ষণের জন্য ভালো থেকো।